আজ তো গুরু পূর্ণিমা ছিল। আমরা যেখানে থাকি না এনসিআরে, সেখানে আমার বাড়ির আশেপাশে জানেন তো কোনো খুব ভালো মিষ্টির দোকান নেই। ভালো মিষ্টির দোকান যেতে গেলে আমাকে বেশ অনেকটা দূরে যেতে হয় ট্রাভেল করে। আর আমার হঠাৎ মনে পড়েছে যে আজকে গুরু পূর্ণিমা, তো মানে হঠাৎই আর কি মনে হয়েছে যে ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দেব। আমি ওরকম কোনো গদবাঁধা নিয়মে চলি না, তো আমার হঠাৎ হঠাৎ যেটা মনে হয় আমি সেটা করি। তো সে কারণে না অনলাইনে এই রসমালাইটা অর্ডার করেছি। এই রসমালাইটা এর আগেও একবার অনলাইনে অর্ডার করেছিলাম, এটা বেশ ভালো, খারাপ নয়, তো সেই কারণে এটাই অর্ডার করলাম। আর এর স্পেশালিটি হচ্ছে যে এটা পিওর ছানা দিয়ে তৈরি হয়। আমি না এই নন বেঙ্গলি যে ক্ষীরের যে মিষ্টিগুলো হয় না, সেই মিষ্টিগুলো ঠাকুরকে একটুখানি দেওয়াটা অ্যাভয়েড করি। আমি চেষ্টা করি প্রপার ছানার মিষ্টি দিতে। যেহেতু অনলাইনেই অর্ডার করছিলাম, তাই আমার আরও বেশ কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো আমি ভাবলাম যে সেগুলোও একসাথেই আনিয়ে নিই। তার মধ্যে যেমন ছিল একটা ইডলি ব্যাটার দু কেজির, এটা আমি বড় প্যাকেটটাই আনাই যখনই আনাই, এই পার্টিকুলার কোম্পানিটার নাম নিলাম না, তো ওটা একটুখানি আর কি সাশ্রয় হয় দু কেজি একসাথে নিলে। তো কালকে শুক্রবার আছে, শুক্রবার শনিবার দুটো দিন ওটা দিয়ে হয়ে যাবে। আর তার সাথে টুকটাক কারি পাতা, একটুখানি টুটি ফ্রুটি, পাতি লেবু, এই ধরনের বেশ কিছু জিনিস, টক দই, রসুন, এই ধরনের যা যা লাগে। সমস্ত কাজকর্ম সেরে পুজো দিয়ে সব কিছু করে চলে এসেছি লাঞ্চ প্রিপেয়ার করার জন্য। লাঞ্চ প্রিপারেশন করছি আমি চিকেন টর্টিলা র্যাপ। তো সবার প্রথমেই যেটা ক্লিয়ার করতে চাই যে কেউ আমাকে আজকের দিনে চিকেন খাচ্ছি দেখে জাজ করবেন না, কারণ আমার কাছে ভক্তির সাথে খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক নেই। আমি মনে করি না যে আমার খাওয়া দাওয়ার সাথে আমার ভক্তির কোনো রকম কোনো সম্পর্ক আছে। আমি ননভেজ খেয়েও ঠাকুরকে ততটাই ভক্তি করি যতটা আমি ভেজ খেলে করি। সুতরাং ওই ধরনের কোনো রকম কোনো গদবাঁধা নিয়মে আমি চলি না। তো টর্টিলা র্যাপটা বানানোর জন্য আমি মেয়োনিজ আর একটুখানি সস, টমেটো কেচাপ একসাথে মিশিয়ে নিয়ে সেটা টর্টিলা র্যাপের ওপরে ভালো করে স্প্রেড করে দিয়েছি। দিয়ে আমার কাছে গতকাল রাতে চিকেন একটু কষিয়ে রান্না করা ছিল, সেই চিকেনটার থেকে বোনলেস অংশগুলো নিয়ে র্যাপের মধ্যে সাজিয়ে দিয়ে রোল করে দিয়েছি। একদম সিম্পল র্যাপ। এটার মধ্যে কেউ ইচ্ছে করলে সবজি দিতে পারেন, কেউ ইচ্ছে করলে স্যালাড দিতে পারেন, এটা বিভিন্ন রকমভাবে করা যায়। আর এই র্যাপটা না ভীষণ ঝটপট আর প্রচণ্ড ফিলিং, এটা প্রচণ্ড হেভি খাবার। এটা কেউ চাইলে অফিসের টিফিনে, স্কুল কলেজে লাঞ্চে বা এমনি নর্মাল বাড়িতে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারেও খেতে পারেন। যারা ব্রেকফাস্টে ননভেজ খান তারা খেতে পারেন। আমি বেসিক্যালি গতকাল চিকেন রোল বানিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডকে, তারই কিছু চিকেনের টুকরো বেঁচে ছিল। আমি গতকাল রাতে ডিনারটা খাইনি, ডিনার স্কিপ করেছিলাম, আর আজকে সকালে আমি ব্রেকফাস্টটাও স্কিপ করেছিলাম। তাই জন্য আমি আজকে দুপুরে যে খাবারটা নিয়েছিলাম সেটা আমি বেশ হেভি করেই বানিয়ে নিয়েছিলাম। তো আমার তৈরি হয়ে গেছে চিকেন টর্টিলা র্যাপটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।